আজকে নিশ্চিতভাবে কালীঘাটে খাসি কাটা হচ্ছে, নিশ্চিতভাবে আজকে ক্যামাক স্ট্রিটে বাজি ফাটছে, নিশ্চিতভাবে সাড়ে তিন বছরের জেল খাটা আসামিটা দু হাত তুলে কুলাঙ্গার উদ্বাহু হয়ে নাচছে। তার কারণ পঙ্কজ দত্ত চলে গেলেন। চলে গেলেন নাকি তার মৃত্যুর পর যে প্রশ্নটা উঠে আসছে, যাদের হাতে প্রবল ক্ষমতা আছে তারা সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মেরুদণ্ড সোজা রাখা, প্রতিবাদ করতে জানা এবং মানুষকে জানানো, মানুষকে শেখানো, মানুষটাকে মেরে ফেলা হলো। আজকে উৎসবটা এই কারণেই করবে কালীঘাট, ক্যামাক স্ট্রিট, কুলাঙ্গার। কারণ হচ্ছে এই রাজ্যে প্রতিবাদীদের জব্দ করতে আসল অস্ত্রটা এতদিনে পাওয়া গেছে, আবিষ্কার হয়েছে। পুলিশ দিয়ে হেনস্থা করা, জেরার নামে ঘন্টার পর ঘন্টা টর্চার করা, বাড়িতে ঢুকে ল্যাপটপ, মোবাইল সমস্ত কিছু নিয়ে চলে যাওয়া, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, এমনকি পরিবারের সদস্যদের নিয়ে টানাটানি করা, জেলে পড়া, সেখানে শারীরিক অত্যাচার, নিপীড়ন। এরপরেও এই রাজ্যের প্রতিবাদীদের মুখ বন্ধ করা যায়নি। তারা প্রতিনিয়ত প্রতিদিন এই রাজ্যে প্রতিবাদটা করে গেছে, সাধারণ মানুষকে জাগিয়ে গেছে এই রাজ্যের দুর্নীতিবাজ, চিটিংবাজ, ফেরেববাজগুলোর বিরুদ্ধে। আর সেটাই সেটাই বড় পীড়া দিচ্ছিল। আর সেই জন্যই আজকে পঙ্কজ দত্তকে চলে যেতে হলো। আর যে ফর্মুলায় আজকে পঙ্কজ দত্তর প্রাণটা কেড়ে নেওয়া হলো, সেই আবিষ্কৃত ফর্মুলা এবার কি শুভ্রশীল ঘোষের উপর প্রয়োগ হবে? আজকে যেরকম পঙ্কজ দত্তর হেডলাইন দেখছেন, কালকে আমার নামে সেটা হবে, তারপরের দিন শফিকুলের নামে হবে, তারপরের দিন সন্ময়দার নামে হবে, তারপরের দিন মানবের নামে হবে। এটাই এবার এই রাজ্যের ভবিতব্য হতে যাচ্ছে। একটা মানুষ, সেই মানুষটা রাজ্য পুলিশের একটা বড় পোস্ট থেকে রিটায়ারমেন্ট করেছিলেন এবং এই মানুষটা দেখতে শীর্ণকায় হলেও তার গলা, তার দৃপ্ত ভঙ্গি, তার বাচন ভঙ্গি বলে দিত তার শিরদাঁড়াটা ঠিক কতখানি সোজা, কোনো কিছুর সঙ্গে তিনি না আপোষ করে কিভাবে চলেন এবং সত্যিটাকে সত্যি করে তিনি বলার ক্ষমতা রাখেন এবং মানুষকে সেই পথেই ভাবতে শেখাতে পারেন যে সত্যিটাকে সত্যি বলা উচিত, কোনো কিছুর পরোয়া করেন না। সেই মানুষটাকে হেনস্থা করে তিলে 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 পিষে পিষে মেরে ফেলা হলো। মাত্র চুয়াত্তর বছর বয়সে মানুষটার জার্নি শেষ হয়ে গেল। আজ দুপুরে এই ইহলোকের মায়া ত্যাগ করে তিনি বিশেষ লোকের পথে পাড়ি দিয়েছেন। কিন্তু সত্যিই কি এটা তার যাবার সময় হয়েছে?
সত্যিই কি তার মৃত্যুটা সাধারণ মৃত্যু, নাকি তাকে মেরে ফেলা হলো? এই পঙ্কজবাবু রিটায়ার করেছিলেন, কিন্তু তারপরে একটা দিনের সঙ্গেও কোনো কিছু অন্যায়ের সঙ্গে আপোষ করেননি এবং প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এই রাজ্যের যারা ক্ষতি করে দিচ্ছে, রাজ্যটাকে যারা অন্ধকারে নিয়ে চলে যাচ্ছে, তাদেরকে তাদের মুখোশটা খুলে দিয়েছিলেন। আর এটাই ছিল তার সব থেকে বড় অপরাধ, এই রাজ্যের সব থেকে বড় অপরাধ। যাই হয়ে যাক, কোনো চিটিংবাজ, ফেরেববাজ, তোলাবাজের এগেনস্টে কোনো কথা বলা যাবে না। আপনি যা খুশি করতে পারেন, কিন্তু এইটা করা যাবে না। আর সেই অপরাধটাই করে ফেলেছিলেন আইপিএস পঙ্কজ দত্ত। তার খেসারত নিজের জীবন দিয়ে দিতে হলো, প্রতিবাদের মাশুল নিজের প্রাণটা দিয়ে দিতে হলো। সেই মানুষটা আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আরো দুর্বিষহ করে দিয়েছিলেন এই রাজ্যে যারা ক্ষমতাটাকে গত করে রেখে দিয়েছেন আর সেই ক্ষমতার অপপ্রয়োগ প্রতিনিয়ত করছেন, এই রাজ্যের মানুষের, নারীদের সুরক্ষা যাদের দেওয়ার কথা, সেই সুরক্ষা দেওয়া তো অনেক দূরের কথা, উল্টে যারা এই অন্যায়গুলো করে, যারা নারী সুরক্ষা হরণ করে, তাদেরকে এরা প্রোটেকশন দেয়। এই সত্যিটা মানুষের সামনে তুলে ধরছিলেন। ফলে পঙ্কজ দত্ত তাদের বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল। আর তাই ফাঁক খুঁজছিল, ফাঁদ খুঁজছিল, কি করে এই মানুষটাকে ফাঁসানো যায়, এই মানুষটাকে টর্চার করা যায়, মানসিকভাবে নিপীড়ন করা যায়। আর সেই সুযোগটা এসেও গেল। একটা জায়গায় বক্তব্য রাখছিলেন এবং বক্তব্য রাখতে গিয়ে দুটো জায়গার সিকিউরিটির ফারাক নিয়ে কথা বলতে গিয়ে একটা শব্দবন্ধ তিনি ব্যবহার করেছিলেন, যেটার মিস ইন্টারপ্রিটেশন করা হলো এবং তারপর ওই সাজানো নাটক চক্রান্ত যেটা চলে এই রাজ্যে রমরমিয়ে, সেই দিয়ে মানুষটার বিরুদ্ধে শুরু হয়ে গেল ষড়যন্ত্র। তদন্তের নামে কিভাবে একজন মানুষকে নিপীড়ন করা যেতে পারে, নির্যাতন করা যেতে পারে, তিনি পুলিশের প্রাক্তন কর্মী হলেও আর একটা জল জ্যান্ত উদাহরণ, এপিসোড দেখিয়ে দেওয়া হলো। এত সাহস, আমরা ক্ষমতার অধিকারী, আমরা জমিদার, আমাদের বিরুদ্ধে মুখ খোলো, আমাদের মুখোশ খোলার চেষ্টা করো, দিচ্ছি তো ভাতা ভিক্ষা নিয়ে মুখ বন্ধ করে থাকো, কেন থাকবে না? আর না থাকলে সবকটা শেখাবো। নিতে পারলেন না এই বয়সে এসে এই মানসিক নির্যাতনটা। ছুটে গিয়েছিলেন আদালতের কাছে, একজন ল অ্যাবাইডেন্ট পার্সন হিসেবে আদালতের নির্দেশ মতো সাহায্য করছিলেন, কিন্তু সেখানেও যে অপমানটা করা হয়েছে, যেভাবে মানসিক নির্যাতনটা করা হয়েছে, যেভাবে নিষ্পেষণটা করা হয়েছে, এই বয়সে এসে সেই অপমানটা নিতে পারলেন না। আসলে সারা জীবন শিরদাঁড়া সোজা করে দৃপ্ত ভঙ্গিতে, দৃপ্ত কণ্ঠে নিজের নাগরিক দায়িত্বটা, সামাজিক দায়িত্বটা, দেশের প্রতি কর্তব্যটা করে গেছেন। তো এরকম নোংরামিও যে হতে পারে এটা বোধহয় ভাবতে পারেননি।
আর সেই জায়গা থেকে সেই মানসিক ধাক্কাটা যখন নিতে পারেননি, বানারসে গিয়েছিলেন, একটা বক্তৃতা দেওয়ার কথা ছিল, সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, নাক মুখ দিয়ে রক্তক্ষরণ হতে থাকে, মাথাতেও ব্রেন হ্যামারেজের মতো কিছু হয়ে গিয়েছিল, খুব শারীরিক অসুবিধায় ছিলেন। চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছিলেন, অপারেশনও হয়েছিল, কিন্তু বয়সটা হয়ে গেছে, সামলাতে পারলেন না, রিকভার করতে পারলেন না। আজকে সবাইকে বিদায় জানিয়ে মানুষটা চলে গেলেন। কিন্তু সত্যিই কি এটা চলে যাওয়া, নাকি মেরে ফেলা হলো মানুষটাকে? আর সেই জায়গা থেকে বাকিদের বার্তা দেওয়া হলো, বেশিবার বেরো না, কোনো মুখ খুলো না, কোনো আওয়াজ করো না, কোনো শব্দ করো না, প্রতিবাদের পটা করলেও এই পঙ্কজ দত্তের হাল করে দেবো। যেভাবে পঙ্কজ দত্তকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, এখনো তো আমরা ট্রেলার দেখিয়েছি, বাড়িতে ঢুকে সমস্ত কিছু নিয়ে যাওয়া, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা, জেলে পড়া, এগুলো ট্রেলার। দরকার হলে আমরা পঙ্কজ দত্তের মতো জীবনটাও নিয়ে নিতে পারি। তাই চুপ করো, মুখে কুলু পেটে বসে থাকো, এটা সামগ্রিকভাবে বার্তা দেওয়া নয় কি? এই প্রশ্ন আছে বিরোধীরা তুলতে শুরু করেছেন এবং খুব ভুল প্রশ্নটা তুলছেন আমার তো মনে হয় না। যেভাবে চলছে, কোন অতল গহ্বরে আমরা গড়িয়ে যাচ্ছি, কিভাবে সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, তার সব থেকে বড় উদাহরণ হচ্ছেন পঙ্কজ দত্ত। তবে আমার মনে হয় পঙ্কজবাবু চলে গেছেন বটে, কিন্তু নিজের জীবন দিতে হয় হোক, কি প্রতিবাদ করব, অন্যায়ের প্রতিবাদে মুখ বুজে থাকা যায় না। অন্যায় যে সহে আর অন্যায় যে করে দুজনেই সমান দোষী। আর এই প্রতিবাদটা না করলে সেই রাজ্যের মানুষকে এই পঙ্কজ দত্তের থেকেও খারাপ হলে যেতে হবে। গণতন্ত্র শেষ হয়ে গেছে, তার জলজ্যান্ত প্রমাণ নিজের জীবনটা দিয়ে প্রমাণ করে গেলেন পঙ্কজ দত্ত। তাই তার এই মৃত্যু, তার এই জীবন চলে যাওয়া যদি কেউ বা কারা মনে করে প্রতিবাদ স্তব্ধ হয়ে যাবে, আমার মনে হয় সেটা ভুল হচ্ছে। তবে তার সঙ্গে আর একটাও কথা বলতে পারি, পঙ্কজ দত্তর জীবন যারা এইভাবে কেড়ে নিলেন, যারা নিজেদের হাতে ক্ষমতা আছে বলে প্রতিবাদকে অন্যভাবে থামাতে না পেরে এইভাবে একটা জীবন কেড়ে নিলেন, তাদের বিচার হওয়ার সময় এসেছে। জনগণের আদালত তো তাদের শেষ বিচার করবেই, কিন্তু তার থেকেও বড় কথা আইন, আদালত, তদন্তকারী সংস্থা পঙ্কজ দত্তর এই মৃত্যু যেন বৃথা হতে না দেয়। যে বা যারা এই বৃহত্তর ষড়যন্ত্রের পিছনে আছে, এইভাবে মানসিক নির্যাতন করে মানুষটাকে শেষ করে দিল। একটাই অন্যায় করেছিলেন, তোলাবাজদের তোলাবাজ বলেছিলেন, অন্যায়কারীদের অন্যায়কারী বলেছিলেন, এই রাজ্যের অন্ধকার দিকগুলো তুলে ধরেছিলেন। আর সেইটার জন্য যদি তার জীবন দিয়ে মাসুল দিতে হয়, যারা তার জীবনটা কেড়ে নিল তাদের কিন্তু আর রেহাই দেওয়ার জায়গা নেই। আর যারা এই কাজটা করতে পারেন রাজনৈতিকভাবে বা রাজনৈতিকভাবে প্রশাসনিক জায়গায় যারা বসে আছেন, সেই জায়গাটাকে কাজে লাগিয়ে পঙ্কজবাবুর মৃত্যুর পিছনে যারা আছে তাদেরকে যদি শাস্তির ব্যবস্থা না করতে পারেন, তারাও কিন্তু সমান অপরাধী। এই মানুষ, এই বাংলা, এই বাঙালি এবং এখনো প্রতিবাদ করতে থাকা এবং পারা কতিপয় বাঙালি, তারা কিন্তু ক্ষমা করবে না, মনুষ্যত্ব ক্ষমা করবে না। তবে পঙ্কজবাবু একটা কথা বলতে পারি, আপনার সঙ্গে হয়তো সামনাসামনি কোনোদিন দেখা হয়নি, আপনার সঙ্গে পরিচয় ছিল না, কিন্তু বিশ্বাস করুন আজকে নিজের একজন অভিভাবক হারানোর ব্যথা অনুভব করছি। আপনি যখন টিভিতে আসতেন, দীপ্ত কণ্ঠে প্রতিবাদগুলো করতেন, চোখে চোখ রেখে কথা বলতেন, কোনো কিছুর সঙ্গে আপোষ না করার বার্তা দিতেন এবং অনেক কিছু হারানোর পরও নিজের মেরুদণ্ডটাকে বেঁকাতেন না। প্রতি মুহূর্তে সেখান থেকে ইন্সপিরেশন পেয়েছি, লড়াই করার ক্ষমতাটা পেয়েছি। আপনার মতো মানুষগুলো ছিলেন বলে এখনো লড়াইটা চালিয়ে যেতে পারছি। আপনারাই শিক্ষক, প্রতি মুহূর্তে শিখেছি। আপনি জীবন দিয়ে গেলেন হয়তো, কিন্তু আমার বিশ্বাস বাংলা, বাঙালি আপনার মৃত্যু, আপনার জীবন দেওয়াটা বৃথা হতে দেবে না। এবং যদি দিতে হয় প্রাণ দেব, কিন্তু আপনার শেখানো রাস্তা, প্রতিবাদের রাস্তা থেকে সরে আসবো না। এই লড়াই চলছে, চলবে, জোরদার হবে। পঙ্কজ দত্ত আজকে চলে গেলেন বটে, কিন্তু তার এই প্রতিবাদের কণ্ঠস্বর, বাঙালিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কি বলবেন বন্ধুরা? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।